হ্যালো, আসসালামু আলাইকুম। This is Risha Kabir. আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় অনেকটা ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? এই তো আমার ভিডিওটা আপলোড দিতে একটু দেরি হয়ে গেল। অবশ্যই পুরো ভিডিও দেখবেন, ভালো লাগবে আশা করি। যারা নতুন ফলোয়ার তাদেরকে বলতেছি, প্লিজ আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন সব সময়। এই তো আমাদের যাইতেই আমরা কোথায় যাব শিওর বের হই নাই, কিন্তু আমরা একটা ব্রিজে দাঁড়াইছিলাম। নদী, সামনে নদী আর ব্রিজ মাঝখানে অনেক সাধারণ সুন্দর পরিবেশটা, এজন্য আমরা কিছু ছবি আর ভিডিও করার জন্য দাঁড়ালাম। কোথায় যে নিয়ে যাবে সে বলতেছিল না, বলতেছিল চলো বাইকেই ঘুরি, কোথায় যাবা। আর সেভাবে সব জায়গায় দেখা হয়েছে, এই জন্য কি বলি নাই যে ভালো লাগতেছে পরিবেশটা। চাইতে দেখি কাশবন অসাধারণ। কাশবনে আমরা কিছু ছবি ভিডিও করে নিলাম। এই তো বাবা মেয়ে দুইজনা ছবি তুলে দিলাম।
আর অসাধারণ একটা দৃশ্য, যেটা ভালোবাসা হইলে এরকম হওয়া উচিত। তার কোনো অভিযোগ নাই, মাশাল্লাহ। বয়স হয়ে গেছে, তারপরও তার কোনো অভিযোগ নাই। এইরকমই ভালোবাসার মানুষ দুজন হতে হয়, না হলে তো সংসার হবে না, ভালোবাসা মিল হবে না। যাই হোক, আমরা একটা গ্রামে ভিতর ঢুকছিলাম, কিন্তু দেখেন পাশে হলো জমি আর ছোট্ট একটা রাস্তা।
মানে একদম মনে হচ্ছে গ্রামে চলে আসছি। আর চারপাশে ক্ষেত, আবার জমি আবাদ করতেছে, মানে করবে, প্রিপারেশন নিচ্ছে। অসাধারণ সুন্দর জায়গায়। আসলে এই জায়গাগুলোতে আসতে খুবই ভালো লাগে। প্রাকৃতিক বাতাস, সবকিছুই আছে। তার থেকে আরো একটা মজার বিষয় যেটা হলো, এই তো একটা মাছ মারার কি যেন জাল না কি যেন একটা বলে, আমি শিওর জানি না। এখানে মাছও মারা যায়। মানে সত্যি মনে হচ্ছে আমি গ্রামে চলে আসছি। আমার বাড়ির ওইদিকেও এরকম ভাবেই মাছ মারে। অসাধারণ, অসাধারণ। মনেই হচ্ছে না আমি শহরে আছি। এই জন্যই বলি যে আমি সবসময় চেষ্টা করি প্রাকৃতিকে আসা ঘোরার। এই তো আমি খুলে আনছি, দেখুন মাছ। এখানে অনেকগুলো পুঁটি মাছ ধরা পড়ছে। আমি ভাই যেভাবে রাখছে আমি সেভাবেই রাখবো, মানুষের ক্ষতি করে লাভ নাই।
আরিশা।
আগের একটা ভিডিও ফারিসা জোহা স্পিকারে কথা বলতেছিল, আপনারা খুবই পছন্দ করেছেন। আসলে ও এখনও পুরোপুরি কথা বলতে শিখে নাই, তার জন্য দোয়া করবেন আর অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এই তো আমাদের কিছু নাস্তা, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।